হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবে। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন শাক রান্না করতে নুন লাগে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গেরিয়া শাক। বলো তো বন্ধুরা, আমার ঘাড় আছে কিন্তু মাথা নেই, আমার দুটি বাহু আছে কিন্তু হাত নেই। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জামা। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করবে। তোমাদের একটা লাইকে আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, জলের মাঝে জন্ম হলো, দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাছ। শেষের অক্ষর ছ বাদ দিলে থাকে মা। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বিছানা। প্রথমে বর্ষই বাদ দিলে থাকে ছানা। বলো তো বন্ধুরা, জলেতে জন্ম যার, সবার ঘরে রয়, জলের স্পর্শ পেলে আবার সে মরে যায়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে লবণ। বন্ধুরা, এমনই ভিডিও দেখতে হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল এবং ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশানে, তোমরা ফলো করবে। বলো তো বন্ধুরা, কোন গাছে শরবত হয়? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আখ। বলো তো বন্ধুরা, লুঙ্গি কোন দেশের জাতীয় পোশাক? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মায়ানমার। বলো তো বন্ধুরা, এক মাসে মানুষের চুল কতটা বাড়ে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জিরো দশমিক পাঁচ ইঞ্চি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবে। বলো তো বন্ধুরা, পেট ভরে না তবু খায় সর্বপ্রাণী। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাতাস। বলো তো বন্ধুরা, কান নাই মাথা নাই পেট ভরে খায়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বালিশ। বলো তো বন্ধুরা, এতটুকু ঘরখানি চুনকাম করা। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ঝিনুক। বলো তো বন্ধুরা, তিন অক্ষরে এমন দেশ, পেট কাটলে খাই যে বেশ। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আসাম। পেট কাটলে হবে আম। বলো তো বন্ধুরা, জলে থাকে তবু মাছ নয়, মাছ বলে বাজারে বিক্রি হয়। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিংড়ি মাছ।
বলো তো বন্ধুরা, মধ্যিখানে ফাটা, ভিতরে দিলে বেরায় আটা। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে গম। গম মেশিনের ভিতর দিলে ভেঙে আটা হয়। বলো তো বন্ধুরা, শীতকালে যার নেই কো মান, গ্রীষ্মকালে পায় সুসম্মান। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পাখা। বলো তো বন্ধুরা, কোন ফুলের নামটি উল্টালে একটি পাখির নাম হয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে জবা। উল্টালে হবে বাজ পাখি। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, মেয়েরা পায়ে মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছ বেয়ে উঠে। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে আলতা। প্রথম অক্ষর আ বাদ দিলে থাকে লতা। বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বলো তো বন্ধুরা, দুই অক্ষরের নাম যার, সব জায়গায় রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাবার জিনিস হয়। বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মাটি। প্রথম অক্ষর ময়াকার বাদ দিলে থাকে টি। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, প্রতি ঘরে পাবে, মাঝের অক্ষর বাদ দিলে মানুষের ক্ষতি করে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে বাসন। মাঝের অক্ষর দন্তেস্ব বাদ দিলে থাকে বান। বলো তো বন্ধুরা, প্রাণ নাই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছায়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।